কালচারটা থেকে শুরু করে আমাদের মাশরুমের যে পরবর্তী mother, sub mother, spawn packet এবং মাশরুম
এ টু জেড কিন্তু এখান থেকে ধারণা নিতে পারবে।
মাশরুমটাকে যখন আমরা যুক্ত করে দিচ্ছি তখন ও প্রোটিনের সকল চাহিদাগুলোকে পূরণ করছে।
বাংলাদেশের ফল মাতাবে গোটা বিশ্ব, সেই লক্ষ্যে কাজ করছে সরকার, বললেন কৃষিমন্ত্রী। আর বাণিজ্য প্রতিমন্ত্রীর বক্তব্য, ভালো ফলন পেতে কৃষি খাতে বাড়াতে হবে ভর্তুকি। তারা বলেন, গবেষণা চলুক, কিন্তু বাংলাদেশের মৌলিক ফল ও ফসল যেন হাইব্রিডের ভিড়ে না হারায়। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় ফল মেলার উদ্বোধন অনুষ্ঠানে এসব মন্তব্য করেন তারা। তিন দিন চলবে এই মেলা।
চলছে মধুমাস, তাই ঢাকাবাসীর কাছে দেশীয় ফলের সমাহার নিয়ে হাজির দেশের বিভিন্ন প্রান্তের উৎপাদক ও বিক্রেতারা। স্বাভাবিকভাবে আম নিয়েই বেশি মাতামাতি। বিভিন্ন জাত ও মানের আম নিয়ে হাজির বিক্রেতারা। রয়েছে লিচু, কলা, কাঁঠাল, জাম। তবে টেউয়া, লটকন, সফেদা সহ দেশীয় নানা বিরল ফলেও সাজানো হয়েছে মেলা।
গোপাল ভোগ আছে, রানী পছন্দ আছে, এরপরে খিসাপাতি আছে, ল্যাংড়া আছে।
কাঁঠালের বার্গার এবং পাইনাপেলটাকে এখানে ফোকাস করার জন্য আজকে এই আমার উপস্থাপনা।
পাশাপাশি ফল থেকে উৎপাদিত নানা পদের খাবার প্রদর্শন করছেন উদ্যোক্তারা। এক ছাদের নিচে এত ফলের সমাহার দেখে খুশি ক্রেতারাও।
অনেক ফল দেখতে পাচ্ছি, তার জন্য আমি অনেক পরিমাণে খুশি।
ফলের কালেকশন অনেক সুন্দর, অনেক মানে ভ্যারাইটি আছে।
দামটা কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি মনে হলে পরেও আসলে কৃষকের তো উৎপাদন খরচই বেশি।
রানী পছন্দ খুবই ভালো।
অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশেও রফতানির জন্য প্রস্তুত বাংলাদেশি ফল। এজন্য সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নে সব স্তরের উদ্যোক্তা ও কৃষকদের এগিয়ে আসতে হবে, এমন মন্তব্য করেন কৃষিমন্ত্রী। গবেষণার পাশাপাশি মৌলিক ফল ও ফসল ধরে রাখার আহ্বান জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
আপনারা যেভাবে গবেষণা করতেছেন, উন্নত জাত তৈরি করতেছেন, এটা ভালো চাহিদার জন্য, কিন্তু আমাদের যেটা অরিজিনাল ফ্রুট, যেটা সেই ফ্রুটগুলা বা সেই কৃষি পণ্যগুলি জানি হাইব্রিডের যুগে হারায় না যায়।
রপ্তানি করার জন্য আমরা বাজার খুঁজে বাজার বাইর করবো এবং কোয়ারেন্টাইন এলাকা ইতিমধ্যে এয়ারপোর্টে আমাদের এলাকাও আছে। কারণ বিদেশে কোনো ফল রপ্তানি করতে গেলে যদি হান্ড্রেড পার্সেন্ট এটা যদি দূষণমুক্ত না হয় কোনো দেশকে, ইতিমধ্যে প্রায় দশ থেকে পনেরো জন অ্যাম্বাসেডারের সাথে আমার দেখা হয়েছে, আমার অফিসে গিয়েছিলেন। একটু আগে আমাদের বাণিজ্যমন্ত্রী বলছেন চায়না গিয়েছিল, অনেক ইভেন ইন্ডিয়ার থেকে এসে তারা বলছে দরকার হলে আমরাও আপনাদের দেশে ফল নেব।
জাতীয় ফল মেলার প্রাঙ্গণে চলছে মাশরুম মেলা। পুষ্টিগুণে ভরপুর মাশরুমের চাষ, বিপণন ও নানাবিধ ব্যবহার দেখানো হচ্ছে। মাশরুমের হরেক পদের খাবারের প্রদর্শনী চলছে এখানে।
টিস্যু কালচারটা থেকে শুরু করে আমাদের মাশরুমের যে পরবর্তী mother, sub mother, spawn packet এবং মাশরুম
এ টু জেড কিন্তু এখান থেকে ধারণা নিতে পারবে।
মাশরুমটাকে যখন আমরা যুক্ত করে দিচ্ছি তখন ও প্রোটিনের সকল চাহিদাগুলোকে পূরণ করছে।
কৃষিবিদ ইনস্টিটিউট প্রাঙ্গণে আট জুন পর্যন্ত চলবে জাতীয় ফল ও মাশরুম মেলা। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।